তো ভ্লগের শুরুতেই সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর কালকে আমাদের পিকনিক হবে, ফ্যামিলি পিকনিক। তো একটু আমি জায়গা দেখতে এসেছি, যদিও বা এখন নতুন বছর হয় নাই, আমাদের 1 জানুয়ারি পিকনিক হবে কালকে। ভিডিওটা আপনারা পাবেন 1 জানুয়ারিতে। মানে উপর থেকে দেখে মনে হচ্ছিল যে জল নাই বেশি, কিন্তু এখন দেখো অনেকটাই জল আছে। তো কোথায় পিকনিক করবো সেটা ভাবছি, নদীতে না জঙ্গলে। এই নদীতে অনেক ভিড় হয়, অনেক লোক পিকনিক করতে আসে, তো বিশাল জোরে বক্স বাজে, জঙ্গল একটু ফাঁকা থাকে। তো একটু জায়গাটা দেখতে আসলাম। এই দেখুন ব্রিজের উপর থেকে আমি ভেবেছিলাম এগুলো জল নাই, ছোটো ছোটো, হেঁটে বেরিয়ে যাবো, তো মাঝে পিকনিক করবো ভাবছিলাম, কিন্তু অনেকটাই জল আছে। তো উপরে করতে হবে তাহলে ওই জায়গাটা করে। জায়গাটা দেখুন শুধু কেমন। আমাদের এখানে এরকম অনেক জায়গা আছে নদীর পাড়ে, কিন্তু এই জায়গাটা সবচেয়ে কাছে আমাদের বাড়ির থেকে। আমি ভেবেছিলাম ওই চরটাতে করবো, কিন্তু ফ্যামিলি নিয়ে এই জলটা পেরিয়ে যাওয়া মুশকিলের ব্যাপার। তো দেখি এখানে না হলে অনেক অনেক জায়গা আছে আমাদের এখানে পিকনিক স্পট। আমি চাইছিলাম যে একদম জলের পাশে বসে পিকনিকটা করবো, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। খাল আছে? খাল আছে? এই জায়গাটা দেখলাম, আরো দু তিনটে জায়গা দেখবো, তারপরে ফাইনাল করব। এই যে এইদিকে আর একটা প্লেস আছে, একটু যেতে হবে সামনে। এর মা কোথায় একা একা ঘুরে বেড়াচ্ছে? কি সুন্দর দেখো বাচ্চাটা, দারুণ সুন্দর না? এই জায়গাটা নদীতে নাম হচ্ছে মরুভূমি, কি অবস্থা, মনে হচ্ছে খাদান নয়। এদিকে তো পিকনিক করার কোনো পরিস্থিতি নাই বলো। ওই পারে তাও করা যেতে পারে, কিন্তু এই পারে করার মতো পরিস্থিতি নাই। অনেক ভালো ভালো জায়গা আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো অনেকটা দূর বাড়ির থেকে, আর এগুলো একদম বাড়ির কাছে। তো দেখা যাক, এগুলো যা অবস্থা, এখানে পিকনিক করা যাবে না। কালকে সকালে একটু দূরেই যেতে হবে, একটা ভালো জায়গায় পিকনিক করবো।
আমাদের দোকানে নাকি আগে সয়াবিনের তরকারি হতো, তার মধ্যে আর অনেক কিছু দেওয়া হতো। তো আমি তো খাইনি, আমার তখন বিয়ে হয়নি, সেই জন্য মাকে আজকে বললাম, মা করে দেবে ওই তরকারিটা।
কি দেখে খেতে ইচ্ছা করলো সেটা বলো।
সয়াবিন দেখে ফোনে দেখছিলাম সয়াবিনের তরকারি ওরকম, মানে অনেক কিছু মিশিয়ে আলু টালু দিয়ে পরোটার সাথে বিক্রি হয় না, ওইসব ওইগুলো দেখে খেতে ইচ্ছা করেছে।
পিকনিকে সেরকম কোনো জায়গা পেলাম না,
কোথায় করবি তাহলে?
তাই তো ভাবছি কালকে আবার সব জায়গায় বক্স বাজবে।
যেখানে যাবি সেইখানে।
আমার না বাবা বনেই ভালো লাগে জানো, বনে বেশ একটা নির্ঝুম বেশ।
হ্যাঁ, তো বনে করতে পারতি।
কালকে সকালে দেখি কি হয়।
এখন থেকেই বক্স বাজা শুরু হয়ে গেছে আমাদের এদিকে।
সকালে ভেবে দেখ, রাত না তুই আজকে রাত সারা রাত ভাব,
কালকে তো কি হবে নদীর পাড়ে, তো মানে কি বলবো, বিয়ে বাড়ি লেগে যাবে।
আজকে অনেকে জাগবে সারা রাত, আজকে অনেকে সারা রাত জাগবে,
হ্যাঁ, কালকে সকালবেলা তো পিকনিক করবো আজকে রাতের জেগে। আমার মনে হচ্ছে বনেই যাও, ধার খুব গভীর বনে না, মানে সাইডের দিকে ভালো হবে। আর তাহলে আমি যেতে পারবো নদীর
বনে যা নিরিবিলি থাকবে জায়গাটা।
তুই কি করবি?
পাড়ে।
বনেই চল তাহলে, সবাই মিলে যাই।
তাই করি।
আমরা তো প্রতি বছর বনেই যাই।
ও বনেই ভালো হবে। হ্যাঁ, বনেই তো ভালো লাগে বেশি, কোনো ক্যান্সার থাকে না কিছু না, বেশ নিজেরা নিজেরা থাকে, বেশ আনন্দ ফুর্তি করে যাই আর খাওয়া দাওয়া করে চলে আসবো আর কি।
এই নাও, এই নাও।
এবার কুলো ধরেছে আমাদের কাছে সাংঘাতিক।
চলো চলো আমরা স্মৃতি আনবো, স্মৃতি আনবো।
কি বলছো, থাকবে না এখানে?
এই যে এইগুলো আসবে, বটিতে হাত দেবে, আলু কাটবে,
আরে বাবা সব কিছু ছড়াবে এখন, দারুণ ইয়ে হয়েছে।
মানে উল্টো পাল্টা আবদার যেগুলো মানে মানা যায় না।
তাও এক সিঁড়িতে পাও দিবেন নাকি? দেখছেন দুই সিঁড়িতে পাও দিয়ে উঠবেন।
হ্যাঁ ও মা, আলু কেমন করে কাটবো?
ওইখানে রান্না করবো এখন?
কোন জায়গায়? জায়গা এই জায়গায় তো রান্না করতে পারতাম, তাই জানি আমার বাবার আর এই জায়গা আনবো না, এই জায়গা হাওয়া আসতেছে, কি হাওয়া, পুকুরিতে হাওয়া উঠতেছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, কালকে যাবা নাকি তুমি ফিস্টিতে?
ফিস্টিতে তো আমি না গেলেই ভালো হয়, কেন তোমরা তো কালকে মানে মাংস ডেড়া ডেড় করবা। এই ঘরে যে আমরা কতদিন রাঁধি তা ঠিকও নাই, খালি এই হাওয়ার জন্য কি আমার বাবারা আনতে পারিনি, হাওয়া ছাড়া কি ছাড়া ঠান্ডা। ঘর কেন কি সুন্দর হয়েছে, এই ঘরে আসলি মুন্ডা কয় কি যে এই ঘরে রান্না করি, কি সুন্দর ঘর। খালি আমার বাবার জন্য আসিনি, মাঝে ঠান্ডা।
লাইটগুলো জ্বলছে একবার দিনের মতো লাগছে একবার বাবা, খুব সুন্দর লাগছে রাত্রে করতে।
হ্যাঁ
আর আজকের দিনটাও দেখতে হবে তো, মানে 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, 25 সাল আসবে, সেই একটা আনন্দ লাগছে আজকে।
হুম হুম।
না আজকে খুব ভালো লাগছে দিনটা আজকে।
এই তো ইংরেজি সাল পড়বি কালকে না?
হ্যাঁ, কাল থেকে 1 জানুয়ারি।
হ্যাঁ
বছর পড়বি, ইংরেজি বছর।
খুব ভালো লাগছে আজকে।
সবাই বাইরে যাচ্ছে, আমরা বাড়িতেই খাওয়া দাওয়া।
ওই তো কালকে তোমরা সবাই ফিস্টি করতে যাইও, আমি যাব না, আমি যাব না, আমি বাড়ি থাকবো।
আমাদের বাবা বাড়িতেই ঠিক, কোথায় যাবো ওইটাই চিন্তা।
আজকে দিনে দেখো সবাই বাইরে, কলকাতা টলকাতা সব লোকগুলো সব হোটেলে টোটেলে এদিকে ওদিকে সব চলে গেছে আজকে।
আজকে বাবা রাস্তায় কি গাড়ির চাপ জানো, চরম গাড়ির চাপ আজকে আমার রাস্তাতে, ছোট গাড়ি শুধু ছোট গাড়ি চাপ আজকে বাবারে, যাওয়া যাচ্ছে না বাজারে, এত এত গাড়ির চাপ আজকে, মানে বলবো সব শান্তি কিন্তু যাচ্ছে সব।
কিন্তু কালকে কালকে তো মানে ই করাই যাবে না। জানেন সব গাড়ি একরকম করেছে, মানে টেনেছে। এই দেখো, ওই যে এই দেখো, এই জায়গায় তো করতে চাইছিলাম, রুটি বানাতে চাইছিলাম, মানে কি করবো, ওই পাশে আমার এই পাশে ভালো ঠাই ভিডিও করতে।
পিছনের চাইতে, মাটির ঘরের চাইতে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে বাইরে কোথাও যায়নি। আজকে বন্ধুরা বলছিল পিকনিক টিকনিকের কথা, আজকে বাইরে যায়নি। আজকে সন্ধ্যাবেলায় ওই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সেই তনু আর আমি ওই সেই রাজুদার পরোটা আছে, ওরকমই সেম একজন পরোটা করে, ওই সয়াবিন আলুর তরকারি, আলুর খোসা থেকে ওই তরকারিটা দেখে খেতে ইচ্ছা করলো।
ওদিকে পেঁয়াজ রসুনটা আনলে পরে
দিয়ে তনু বলছে আজকে খাবো এরকম তরকারি। দিয়ে আমি বললাম এরকম তরকারি আমাদের দোকানে বানাতো। দিয়ে বলে তাহলে বানাও খাই। তো মা এই যে বানাচ্ছে। ও মা, কিন্তু আমাদের দোকানের মশলাটা কোথায় বাবা?
হ্যাঁ এ তাই তো, ওই মশলাটা কোথায় পাবো আমি?
ওই মশলা ছাড়া টেস্ট কেন আসবে?
না মশলা, ওই মশলাটাই চাই।
মশলা নাই আর না।
তাহলে এই তনু যে খেতে চাইছে টেস্টটা পাবে কোথায়?
হ্যাঁ, ওই মশলা দিয়ে রান্নলে পরে অন্যরকম একটা টেস্ট হয়।
আমাদের দোকানের তরকারি সবাই নাম করতে বলো মা,
বাপরে, এক কড়াই করে তরকারি রান্না করতাম, চারটে খানি ব্যাপার।
বড় করে।
রুটি তো হতো না, আবার কত রুটি বানাতে হবে তোমার।
এখনো সবাই বলে যে তোমরা লোভ ধরিয়ে দোকানখানা বন্ধ করে দিলে।
আর সন্দীপ পিসিকে বলতেছে তোমরা দোকানটা বন্ধ করে দিয়ে, আমাদের খাওয়া দাওয়া কম হয়ে গেছে, এখন খেতে পারি না।
সন্দীপ বলিস সেদিন
দোকান করবা নাকি? আমি কেন রে? বলে সবাই বলতেছে দোকানের খাবারের কথা, চলো দেখ করি আর চল করে দিকে দেখি।
সে রাজুদার পরোটার মতন দিয়ে হয়ে যাবে আমাদের।
কি
ওই ওইটা
মানে অত
সেল হতো তুমি তো দেখো নাই, মানে মাথা খারাপ হয়ে যেত আমাদের, মানে মাথায় কাজ করতো না, এত খদ্দের চাপ।
পাল্টাতো।
রুটি তো সাইকেলে যেত।
এখনো সবাই বলে যে দাদা তোমরা দোকানটা খুলে লোভ ধরিয়ে আমাদের দোকানটা বন্ধ করে দিলে। এখন অনেকে বলে।
আর তোমার মা 3টের সময় উঠতো, তোমার মা 3টের সময় উঠতো।
ওই সময় ওই যে রাধা কৃষ্ণ চলে আইছে যে বাজাচ্ছে।
প্রচুর খাটনি ছিল, এখনো খাটনি করা সম্ভব না। 3টের সময় রাতেরবেলা উঠে খাবার টাবার বানানো, তারপরে সেই আমি 5টার সময় যেতাম, সে দোকান টোকান করে এসে তারপর সে বই পড়তে বসতাম, কোমর টোমর সব ধরে যেত একবারে।
তারপরে 3টার সময় উঠতো।
ও মা, দিদা যাবে না বলছে কাল পিকনিকে?
হ্যাঁ বলতেছে তো দিদা বলছে আমি গিয়ে
না না,
আর আমি কিন্তু অর্ধেক বেলা যাবো বলে দিলাম,
কি করবো, অর্ধেক বেলা এদিকে আমার দাদা কিনে চান করাই খাওয়া দাওয়া নিয়ে যাবে না, কি জানি এখনো ঠিক হয় নাই কোথায় যাবো।
কোন জায়গায় যাবি? বনালি পরে এক গুল্লিতে দেখি আসতাম তোরা কি
ওরে বাবা, বন হলে
আগে আগে চলে যাবে, তুই কাঠ করে নিয়ে আসবা কটা।
তুই যাই কাট করে।
বনালি পরে আমি কাট করে দিয়ে আসতাম।
ঠিক আছে তাহলে তুমি এখন রাতের পিকনিকে থাকো, কালকে দিনের পিকনিকে থাকবে কি না?
ঠাকুমা তো রোজই বিক্রি করে কোন ঘরে
না না, আমি দাদা আমি কালকে যাবো না, তোমরা কালকে মাংস টাংস রানবা, তোমরা আমদানি ভুক্তি করবা, গান বাজনা করবা, আমি আর কালকে যাব না।
আমদানি করতে।
তাহলে একটা কি গান বাজনা কে করবে? তাহলে গান বাজনা কে করবে? গান বাজনা
আমার রুটিগুলো একটু ঘি দিয়ে ভাজতে দেবো হালকা,
গীতে খাবে বেশ।
এই তরকারিতে ভালো লাগবে। এই দেখুন তরকারিতে কি কি যাবে, এই ছোলা, সয়াবিন আর ডাল।
এই বটি দাও না। আমাকে মা কোপার খায়নি তোর দাদার কাছে
দেখো গা নাম কীর্তন করতেছে।
ডাল, সয়াবিন, ছোলা। তুমি কোথায় টিপ পেলে?
এই না, বাবাকে একটা খাই দিয়ে এসো। সব গুছিয়ে রেখে এসেছি তোমার মায়ের জিনিস আমরা দু ভাই। বাবার একটা খাই দাও,
তো প্রত্যেকদিনই গুছায় রাখে আমার জিনিস।
বাবার একটা দাও, বাবার একটা দিয়ে দাও, এইখান থেকে বাবার একটা খাই দাও।
আরে বাবালে,
তুমি মিট্টি খেয়ে হাম করে হাম হাম দা।
একটা মিষ্টি।
হ্যাঁ
এই এখান থেকে দাও বাবার, এইখান থেকে, এইখান থেকে দিয়ে দাও বাবারে।
হ্যাঁ, এই
বাবার একটা দাও, বাবারে, বাবার খাই দাও, বাবার একটা দিয়ে দাও,
মুড়ি খাও তুমি? সোনা পাখিটা মুড়ি খায়।
দিয়ে দাও, দাও বাবার দাও।
আলু কি সেদ্ধ না কাঁচা?
না কাঁচা না, এর সঙ্গে কষাই দিয়ে সয়াবিন একটু ভাজা লিখে ভালো হবে, আমি সয়াবিনটা আগে দিতে হবে। আগে সময়
বিশাল তরকারিটা দেখেই খাওয়ার ইচ্ছা করছে। দেখো কালকে পিকনিক সব গুছাচ্ছ নাকি কাকিমা?
হ্যাঁ রে বাবা, গুছাইনি
হ্যাঁ, এই যে পেঁয়াজ মেয়াজ সব চলে গেছে দেখো।
আমরা তো বসে
নাহলে
আমাদের ঘরে যেতে যেতেই 12টা বাজে যাবে।
এই কালকে বাইরে নিয়ে যাবো পিকনিক, বাইরে নিয়ে খেলবো না ওই আদা রসুন গোছাবো কর।
সেই তো
তোরা পারা যাবে না রে নিয়ে বাবারে,
তাহলে কালকে বড় মেম্বারে নিয়ে আমরা প্রথম বছর যাবো পিকনিক খাইতে, বছরের সেরা
কালকে কিন্তু আমার
ত্রিহান তো এখনো পিকনিক করে নাই?
পিকনিক। না, বছরের সেরা পিকনিক হবে কালকে,
প্রতি বছর করবো।
হুম,
এই আমাদের সেই মাদুর গুলো কিন্তু নিতে হবে, সেই বড় বড় মাদুর দুটো না নিলে আমরা খেলা করতে পারবো না তাহলে।
আমার দাদারে নিয়ে পিকনিকে যাবো। হ্যাঁ হয়তো করছে, তাহলে ওই জন্য আর আদা রসুন গুলো গুছাইনি।
তোমাদের রান্না হয়ে যাবে তারপর আমি যাবো, তাহলে তোমরা খেলতে পারবা।
হ্যাঁ
বলি তোমাদের রান্না হয়ে যাবে তারপর আমি যাবো, তাহলে তোমরা খেলতে পারবে।
না না বা একসাথেই যাবো,
না না, একসাথে গেলে পরে হবে।
আর নাকি একটু খাবার রান্না করে নিয়ে গেলে হবে। সেই যাইতে যেতে সেই একসাথে
পড়ে গড়াগড়ি দিচ্ছে।
আরে
আর ওই দুটোকেই ধরবে।
দেখ,
তুমি ঠাকুরের ফুল নিয়ে চলে এসেছো?
দেখে আসুক, আমরা সব গুছিয়ে রেখে এসেছি ঠাকুরের আসনে, সব গুছিয়ে রেখে এসেছি আমরা দু ভাইয়ে, কানাই বলাই, গোপু দাদা, রাধা দিদি।
খুব সুন্দর করে গুছিয়েছো, ঠাকুর খুব খুশি হয়েছে তোমাদের গুছানোতে।
হ্যাঁ
ঠাকুর খুব খুশি হবে, তোমাদের আশীর্বাদ করবে।
হ্যাঁ, তোমাদের দুইবার গুছানো দেখে ঠাকুর খুব খুশি হবে।
হ্যাঁ, তেলের বোতল টোতল, ধূপ ধুনো আর ধূপকাঠি টাঠি সব গুছিয়ে রেখে এসেছি।
কাজ সারছে রে।
পুজো দিয়েছো তার মানে ভালো করে,
তাহলে ভালো করে পুজো দিয়েছো দুই ভাইকে,
হ্যাঁ ভালো, হ্যাঁ পুজো দিচ্ছি। আধ ঘন্টা লাগলো আমাদের পুজো দিতে, তোমরা 10 মিনিটে পুজো দিতে পারো না,
ওই জন্যই দেখি অত চুপচাপ শান্ত,
আর তোমরা আধ ঘন্টার মধ্যে পুজো দিয়ে চলে আসলাম।
আমরা আধ ঘন্টা পুজো দিচ্ছি।
মন দিয়ে পুজো দিয়েছি তার মানে।
এ পা দিয়ে না ফুলটা রে।
খুব শিখো তো পুজো দিয়ে। মাম মাম, হ্যাঁ মাম মাম।
মাম্মাম
কি মা?
পুজো দিয়েছি।
কি ডাকে রে, এ তুই ওরম ডাকিস না, আমি পাগল হয়ে যাই তোর ডাক শুনে।
না বাবা, গন্ধ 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 গন্ধ।
কালকে আমরা পিকনিকে যাবো দাদা।
হ্যাঁ হ্যাঁ গন্ধ।
কোনটা? ওরে বাবা রে, কোনটা?
বন্ধ।
ওরে দেখ তাহলে গন্ধ কি করে বোঝে।
ও রান্না করি, রান্না করি।
ডাল টাল সব সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ অমনি করে খেতে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রান্না করে তারপরে খেতে হবে।
রিহান দেখুন কি করেছে, সব কিছু ছড়িয়ে, যেখানে যায় সেখানে সব একদম লন্ডভন্ড করে দেয়। তো আমার আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার খেয়ালই ছিল না, কিন্তু তরকারিটার জন্য আমি লোভ সামলাতে পারছি না, দুটো রুটি খেয়েই তারপর যাবো। অনেকদিন পরে এই তরকারিটা খাচ্ছি তো, আর আমারও খেতে ইচ্ছা করছিল তখন সন্ধ্যাবেলায় তরকারিটা। এখন যাবো 9টা বেজে গেল।
দাঁড়া
ঘিয়ের পরোটা।
নে,
কি বলছো বলো তো? আমি বলছি ওরা আজকে বাড়ি আসবে না পরের বছর বাড়ি আসবে, তাই বলছি।
কারা ছেলেগুলো তো।
ছেলেগুলো মনে হয় পরের বছরই বাড়ি আসবে, আর আমরা আজকে রাতে খেয়ে দিয়ে শোবো, পরের বছরে ঘুম থেকে উঠবো আবার। ওটা এই বছর উঠবা না, তার পরের বছর উঠবা।
না, আমি একবার উঠানি রাত্রে।
না বলছি সামনের বছর উঠবা না তারও পরের বছর উঠবা ঘুম থেকে।
আমি ঘুমালি পারে আর সামনে বছর উঠবো, এবছর আর উঠবো না।
ওয়াও,
দেখুন ছোলা সয়াবিন, কিন্তু এটা একদম পুরো সিম্পল হয়েছে।
ওদের কোনো মশলা দেওয়া হয়নি না?
এটাতে বেশি মশলা নেই। আমাদের দোকানেটা তো একদম পুরো মশলাদার। আমাদের একটা সিক্রেট মশলা ছিল, অনেক কিছু মশলা দিয়ে বানানো হতো এটা, ওইটা দেওয়া হতো। তারপর তেল বেশি দেওয়া হতো, এটা তেল কম আছে।
আজকে তো একেবারেই আছে।
কিন্তু সুন্দর লাগে খেতে, হেভি সুন্দর লাগে।
আর গরম গরম পরোটা না ঘিয়ে ভাজা।
হ্যাঁ হেভি লাগে খেতে।
তুমি খেয়ে যাও পেট ভরে, তারপর পরে যা খাবো খাওয়া, তোমার যখন খেতে ইচ্ছা করছে।
একটু বেশি হয়ে গেল।
আজকে কাউকে পাবাও না, বললাম না পরের বছর আসবে সবাই।
আর পরের বছরই খেতে আসতেছে সব।
কেন 12টা না পাই তা জানো, 12টার পর থেকে তো পরের বছর পড়ে যাবে।
না কেউ আসবে না।
তুই কালকের থেকে, কালকে পরের বছর আজকে যা করছে করুক, কালকের থেকে তুই কি করবি, বড় একটা লাঠি বানাবি আর তোর খালাসিগুলোর সবগুলোরে পিটাবি তুই।
ফোন করছি কি বলতেছে সব, বলে এখন আসে দেরি আছে আমাদের যাওয়া।
কি বললাম না ওরা পরের বছর আসবে। তুমি ভাবলা কি করে বছরের শেষ আজকে, আজকে ওরা তাড়াতাড়ি চলে আসবে।
তুইও চলে আয় মা, তোর জন্যই তোর মা এই তরকারি রান্না করেছে, তুই খাবি বলেছিস, তুই দেরি করছিস।
বিশাল ঠান্ডা লাগছে বলো মা,
আর দারুণ ঠান্ডা লাগতেছে, তখন আবার ঠান্ডা লাগে না।
এইখানটা হাওয়া নেই বাবা, ওই পাশে কি হাওয়া যাবে পাশটাতে?
কন কন করছে ঠান্ডা হাওয়া।
না আজকে সকাল থেকেই আমার প্রচন্ড শীত লাগছে, আর সকাল থেকে একবারও হাওয়া বন্ধ হয়নি আজকে।
আবার কি বলছে মা আর কাকিমা বলছে তরকারি বেঁচে গেল সকালবেলা পিকনিকে নিয়ে যাবো। আমি বলছি সকালবেলা বাসি তরকারি পিকনিকে খাওয়া নাকি?
এক বছরের এই বছরের তো সব পরে সামনের বছরে।
না তাহলে সারা বছরই কি আমরা বাসি তরকারি খেয়ে যাবো নাকি?
সকালে দুজনের সঙ্গে দেখা, চাষি, আমাদের তো চাষি খরিদ্দার বেশি ছিল, তো বলছে দাদা আপনার দোকান উঠে যাওয়ার পরে বাজারে টিফিন করাই বন্ধ করে দিচ্ছি। ওদের দেখে না কথাটা শুনে বেশ ভালো লাগলো, আবার কষ্ট হলো, কিন্তু আমার এগ্রিমেন্ট শেষ হয়ে গেছিলো, দোকানটা আর দিল না আমাকে, অত চালু হয়ে গেছিলো বলে আমাকে আর দিল না।
সন্ধ্যে সন্দীপ তাই বলতেছে।